অভিভাবকের অসাবধানতার কারণে কি মর্মান্তিক পরিণতি। মার সামনেই গরম জলে পড়ে গুরুতর আহত দেড় বছরের শিশুর মৃত্যু হল জিবি হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটে সোমবার দুপুরে কৈলাস শহরের মূর্তিছড়া চা বাগান এলাকায়।
অভিভাবকের অসাবধানতা কি মর্মান্তিক পরিণতি। মার সামনেই গরম জলে পড়ে গুরুতর আহত দেড় বছরের শিশুর মৃত্যু হল জিবি হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটে সোমবার দুপুরে কৈলাসহর মূর্তিছড়া চা বাগান এলাকায়। স্নানের জন্য করা গরম জলে পড়ে গুরুতর আহত দেড় বছরের শিশুকন্যা। তার নাম দেবিতা বাউরি, বাড়ি কৈলাসহর মূর্তিছড়া চা বাগান এলাকায়। ঘটনাটি ঘটে মকর সংক্রান্তির দিন দুপুরে। মার সামনেই পা পিছলে গরম জলে পড়ে যায় শিশুটি। সাথে সাথে তাকে উদ্ধার করে গৌরনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মঙ্গলবার সকালে চিকিৎসারত অবস্থায় জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুকন্যাটি। এদিন জিবি হাসপাতালে মৃত শিশুর মা এই মর্মান্তিক ঘটনাটি জানান। এদিন ময়নাতদন্তের পর মৃতদেহটি শোকার্ত পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনাটা ইয়ে চার জল বয়াইছিলাম স্নান করার লাগে আর আমরা খাওয়ানোর লাগে। তো আমি বললাম, বাবা এটা খাইস না, এটা বাইরে জল আছে, খাইস না। আর এই ঢের গরম আছে, কই আমি তার ঠকতে আসলাম যে বাবা এটা খাইস না, জলটা নোংরা আছে। তো কই না আমি খাইমু। তো বাটি ফালাই দিলাম ওইদিকে, বাটি ফালাই দিতে ওইদিকে। তখন কিটা হয়েছে যে সে আমার বাটি ওটাই বাটি না আনতে পারি আমার অন্য পড়ে গেছে, ব্যাগ মারিয়া ব্যাগ মারিয়া পড়ে গেছে গরম জলের মধ্যে পড়ে।
গরম জলের মধ্যে পড়ছে। কে দেখছে প্রথমে বিষয়টা?
আমি দেখছি সামনাসামনি দুনো মা পুতে, তো আমরা মা পুতে সামনাসামনি
কোন কোন হাসপাতাল নিয়েছিলেন প্রথমে?
গোপালনগর, তারপরে রিটায়ার দিছে আগরতলা বিজেপি।
তারপর জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
আজকে তোমার ছয়টার সময়।
Bureau report, Focus Tripura.